আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী দুইয়ের এক। তো এই চ্যাপ্টারের বেসিক আলোচনাটি আসলে আমরা প্রথম দিকের দুইটি পর্বে করে ফেলেছি, তো যারা দেখতে চাও সেখানে গিয়ে দেখে নিতে পারেন। তো এখন আমরা চলে যাব অনুশীলনীর এক নং টপিক্সের গ ও গহ নং প্রশ্নে। তো এখানে কি বলা রয়েছে যে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তালিকা পদ্ধতিতে আমাদের প্রকাশ করতে বলা রয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই দুইটা প্রশ্ন তাহলে কোন পদ্ধতিতে প্রকাশ রয়েছে? তো আমরা বেসিক ক্লাসটির মধ্যে আলোচনা করেছিলাম যে সেটকে মূলত দুইটা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে থাকে, একটা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ আর আরেকটি হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। তো তালিকা পদ্ধতিতে প্রকাশটা কীরকম হয়ে থাকে? এখানে সেটের উপাদানগুলো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সরাসরি উল্লেখ করা থাকবে। সেটের উপাদান কি কি হবে সেটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সরাসরি বলা থাকবে। সাপোজ এ যদি একটা সেট হয় তাহলে তার উপাদানগুলো ওয়ান থ্রি ফাইভ সেভেন, তাহলে সরাসরি কিন্তু এখানে বলা রয়েছে। এরকমভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ থাকবে। আর সেট গঠন পদ্ধতির ব্যাপারটা হচ্ছে এখানে উপাদানগুলো স্পেসিফিক দেওয়া থাকবে না, তবে কি কি উপাদান হবে তার একটা ক্লু বা সেট নির্ণয় করার যে ধর্মটা সেটা এখানে বলা থাকবে। যেমন এখানে বলা রয়েছে, আমরা যদি একটু গ নিয়ে বিস্তারিত আলোচনা করি যে কি রয়েছে এখানে, এক্স এলিমেন্টস অফ এন, এটা দ্বারা আমরা কি বুঝি? এক্স আছে এন এর মধ্যে, তার মানে এন এর যে সদস্য বা উপাদানগুলো সেগুলাই আবার হচ্ছে এক্স এর উপাদান। তবে কথা আছে, আচ্ছা তার আগে এন দ্বারা আমরা কি বুঝবো? এন হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যার সেট, অর্থাৎ শূন্য থেকে বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। এটাও আমরা বেসিক ক্লাসে আলোচনা করেছিলাম, অর্থাৎ plus one plus two plus three four five এভাবে ধনাত্মক যত সংখ্যা রয়েছে অখণ্ড, এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের এন এর এন এর মান বা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এখন এন এর কোন উপাদানগুলোকে আমরা নিতে পারবো সাচ that, যেন এক্স এর উপাদানগুলো হবে ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক, অর্থাৎ দুইটা কন্ডিশন রয়েছে, যেই সংখ্যাগুলো ছত্রিশের গুণনীয়ক হবে আর ছয়ের গুণিতক হবে, একমাত্র সেই উপাদানগুলাই হচ্ছে আমাদের নির্ণয় সেটের উপাদান। তাইলে এখানে দুইটা শর্ত, একটা হচ্ছে ছত্রিশের গুণনীয়ক হতে হবে আর হচ্ছে ছয়ের গুণিতক হতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে গুণনীয়ক জিনিসটা কি? গুণনীয়ক আর গুণিতক একটু কাছাকাছি মানে শুনতে মনে হলেও এখানে কিন্তু অনেক পার্থক্য আছে। গুণনীয়ক ব্যাপারটা হচ্ছে কোনো একটা সংখ্যাকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেই সংখ্যাগুলাই হবে ওই সংখ্যাটির গুণনীয়ক। সাপোজ আমরা যদি হচ্ছে বারো সংখ্যাটির কথা চিন্তা করি, বারোকে আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, আবার বারো দিয়ে ভাগ করতে পারবো, বারোকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো, আবার ছয় দিয়েও ভাগ করতে পারবো, আবার বারোকে আমরা তিন দিয়েও ভাগ করতে পারবো, আবার চার দিয়েও ভাগ করতে পারবো। তার মানে বারো এর গুণনীয়কগুলো হচ্ছে one comma two three four six এবং বারো, এগুলা হচ্ছে বারো এর গুণনীয়ক। অর্থাৎ এই সংখ্যাগুলো দিয়ে দিয়ে প্রত্যেকটা দিয়ে আমরা বারোকে ভাগ করতে পারি, এগুলো হচ্ছে গুণনীয়ক। আর গুণিতকের ব্যাপারটা হচ্ছে আমরা যে নামটা শিখেছিলাম, সাপোজ পাঁচের নামটা পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এরকম পাঁচ একে সমান পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ এইভাবে করে চলতেই থাকবে। তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ, এভাবে করে সারা জীবন গুণিতকগুলা চলতেই থাকবে। গুণিতক কিন্তু হচ্ছে অসীম, আর গুণনীয়ক কিন্তু হচ্ছে সসীম, সুনির্দিষ্ট। কয় কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেগুলা কিন্তু সুনির্দিষ্ট। তাহলে এখন আমাদের গুণনীয়ক আর গুণিতকের ব্যাপারটা আমরা ক্লিয়ার হয়েছি। তো এখন কথা হচ্ছে এই দুইটা জিনিসের মধ্যে যে সংখ্যাগুলো থাকবে, অর্থাৎ গুণনীয়ক আর গুণিতকের ভেতরে যে যে সংখ্যাগুলো আমরা পাবো সেগুলাই হচ্ছে আমাদের নির্ণয় সেটের উপাদান। তাহলে এখন আমরা অঙ্কটা সরাসরি করে ফেলি। তাহলে আমরা লিখব গ নম্বর যে দেওয়া আছে দেওয়া আছে x elements of N such that x ছত্রিশ এর গুণনীয়ক এবং ছয় এর গুণিতক। এটা হচ্ছে আমাদের প্রশ্নের বা সেটের যে কি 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 উপাদান হবে তার ধর্ম। তো এখন আমরা লিখে ফেলবো যে আমরা এন দ্বারা কি বুঝি। এন যেহেতু আমাদের স্বাভাবিক সংখ্যার সেট, লিখবো আমরা জানি এন সমান one comma two comma three comma four comma five dot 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 dot, মানে এভাবে আরও অসংখ্য রয়েছে স্বাভাবিক সংখ্যা, ধনাত্মক সংখ্যাগুলোই আমাদের স্বাভাবিক সংখ্যা। এবার ছত্রিশের গুণনীয়কগুলো কি সেগুলো আমরা লিখে ফেলবো, ছয়ের গুণিতকগুলো কি সেগুলো আমরা লিখে ফেলবো, তারপর এখান থেকে আমরা হচ্ছে যে উপাদানগুলো বের করে ফেলবো। তো লিখবো যে এখানে ছত্রিশ এর আচ্ছা তার আগে হচ্ছে আমরা ছত্রিশকে কি কি সংখ্যা দিয়ে ভাগ যায় সেগুলো লিখে ফেলি। ছত্রিশ সমান ওয়ান গুণন ছত্রিশ, তারপরে দুই দ্বারা যায় আঠারো দুগুণা ছত্রিশ, তারপরে তিন দ্বারা যাবে তিন বারং ছত্রিশ, তারপরে চার নং ছত্রিশ, পাঁচ দিয়ে যাবে না, তারপরে ছয় দিয়ে যাবে ছয় ছয় ছত্রিশ। তার মানে ছত্রিশে গুণনীয়কগুলো আমরা পেলাম হচ্ছে এগুলো। আচ্ছা, এরপর আমরা লিখতে পারি সুতরাং ছত্রিশ এর গুণনীয়কগুলো কি কি পেলাম, one comma two comma three comma four comma তারপরে সিক্স কমা নাইন টুয়েলভ। এখানে দুইবার সিক্স আছে, আমরা একটা গণিতক নিব, সরি গুণনীয়ক নিব। তারপর টুয়েলভের পরে আছে এইটিন, তারপরে হচ্ছে থার্টি সিক্স। এই হচ্ছে ছত্রিশের গুণনীয়কগুলো। এবার আমরা পাশে দিয়ে হচ্ছে সিক্সের গুণিতকগুলো বের করে ফেলি যে এবং সিক্স এর গুণিতক গুলো হলো, তাহলে সিক্সের গুণিতক অসংখ্য, এটা সারা জীবন আমরা বের করতে পারবো। তবে আমাদের ছত্রিশের ভেতরে কারা কারা রয়েছে আমরা শুধু তাদেরকে লিখে দেব, তারপর ডট ডট দিয়ে দিব। তাহলে ছয় গুণিতকগুলো হবে ছয় বারো তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, তারপরে হচ্ছে যে ছয় সাত বিয়াল্লিশ, এরপরে ডট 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 ডট, মানে এটা আরও সামনে গেলে আমরা এটা পেতেই থাকবো, এই জন্য ডট ডট দিয়ে দিয়েছি। এখন এই যে এই দুইটা কন্ডিশনের মধ্যে কোন কোন সংখ্যাগুলো রয়েছে, ছত্রিশেরও গুণনীয়ক আবার হচ্ছে ছয়েরও গুণিতক, তো সেই সংখ্যাগুলোই এখন আমরা অ্যান্সারে নিয়ে আসব। তো প্রথমত কি আছে, আমরা ছয় পাই, দোনো জায়গায় ছয় আছে, তারপর হচ্ছে আমাদের টুয়েলভ আছে দোনো জায়গায়, এইটিন আছে দোনো জায়গায়, তারপরে ছত্রিশ আছে দোনো জায়গায়। তাহলে সিক্স, টুয়েলভ, এইটিন আর হচ্ছে থার্টি সিক্স, এগুলাই হচ্ছে আমাদের নির্ণয় এই সেটের উপাদানগুলো। তাহলে এগুলোকে এখন আমরা সরাসরি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে উল্লেখ করে দিলেই আমাদের সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ হয়ে যাবে। তাহলে আমরা লিখব যে নির্ণয় সেট, নির্ণয় সেট সমান সরি কোলন চিহ্ন দিয়ে সিক্স, টুয়েলভ, এইটিন আর হচ্ছে থার্টি সিক্স, এটা হচ্ছে আমাদের অ্যান্সার তাদের শর্ত অনুযায়ী। আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। আশা করি প্রত্যেকেই হচ্ছে যে ক্লিয়ার বুঝতে পেরেছ। মূল কথা হচ্ছে এখানে যে ক্লু থাকবে এই ক্লু অনুযায়ী আমাদের যে উপাদানগুলা বের হবে সেগুলাই হচ্ছে আমাদের নির্ণয় উপাদান। আর সরাসরি আমরা উপাদানগুলা লিখে দেওয়াটাই হচ্ছে সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ। তাহলে এখানে আছে কোন পদ্ধতিতে? গঠন পদ্ধতিতে। আর গঠন পদ্ধতিতে উপাদানগুলো সরাসরি দেওয়া থাকবে না, একটা ক্লু দেওয়া থাকবে, সেই ক্লু অনুযায়ী হচ্ছে আমরা উপাদানগুলো বের করে দিব। তো এখন তাহলে যাওয়া যাক গহ নম্বর প্রশ্নে। আচ্ছা, তাহলে এখন গহ নম্বর প্রশ্নে কি আছে তাহলে সেটা নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করি। তো এখানে এক্স এলিমেন্টস অফ এন, এটা দ্বারা আমরা আলোচনা করেছি যে এক্স রয়েছে এন এর মধ্যে, তার মানে এন এর সদস্যগুলা এক্স এর সদস্য হিসাবে আমরা চিন্তা করতে পারবো। তবে শর্ত আছে, এই যে সাচ that মানে হচ্ছে যেন কোনগুলো যে সদস্যগুলা বা যে স্বাভাবিক সংখ্যাগুলোর উপরে ঘন করলে পঁচিশ থেকে বড় হবে, ঘন করলে। তো আমরা one cube, two cube, three cube, four cube এভাবে করে আমরা দেখব যে কোনটার উপরে ঘনর ফলাফলটা বা ঘন করলে টোয়েন্টি ফাইভের থেকে বেশি হয়। স্বাভাবিকভাবে যদি আমরা থ্রি কিউব করি তাহলে সাতাশ পাচ্ছি, তার মানে হচ্ছে যে পঁচিশ থেকে বড় সাতাইশ, তাহলে এই কন্ডিশনটা আমাদের ফিল আপ হচ্ছে। আবার আরেকটা কন্ডিশন আছে, ওই সংখ্যাটার উপরে যদি আমরা চতুর্ঘাত করি মানে পাওয়ার ফোর করে ভেঙে ভেঙে ফেলি তাহলে সেটা দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট হতে হবে। তাহলে এই দুইটা কন্ডিশনের মধ্যে যে যে সংখ্যাগুলো আমরা পাবো সেগুলাই হচ্ছে আমাদের নির্ণয় সেটের উপাদান। তাহলে এখন আমরা লিখে ফেলি যে দেওয়া আছে X elements of N such that x cube greater than twenty-five এবং x to the power four less than two sixty-four। আচ্ছা, এ হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে প্রথমে আমরা n সমান কি জানি সেটা লিখে নেই, যে আমরা জানি আমরা জানি বড় হাতের n সমান one comma two comma three comma four comma five comma dot dot, মানে সামনে আরও অসংখ্য রয়েছে। তাহলে এবার আমরা শর্ত অনুযায়ী কাজ করে ফেলি। তাহলে এক্স এর জায়গায় আমরা স্বাভাবিক সংখ্যাগুলো ধরে নিতে পারবো, যেহেতু তারা বলে দিয়েছে যে এক্স এর উপাদানগুলো এন এর মধ্যে রয়েছে, আর এন মানেই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ plus one two three four এগুলো অখণ্ড ধনাত্মক সংখ্যাগুলো। তাহলে এখন আমরা সেই সংখ্যাগুলো বসিয়ে নেই যে এক্স সমান ওয়ান হলে বলেছে এখন এক্স কিউব, তার মানে এক্স এর জায়গায় এখন আমরা ওয়ান কিউব বসাবো, ফলাফল পাবো হচ্ছে আমরা ওয়ান। ওয়ানের উপরে পাওয়ার হিসেবে যদি এক কোটিও থাকে সমান সমান হচ্ছে ওয়ান, কারণ এক কোটি বার ওয়ান গুণ করলে আমরা ওয়ানই পাবো। আর এটা পঁচিশ থেকে বড় নয়, বড় নয়, তাহলে not greater than twenty five. এবং এখানে আরেকটা শর্ত রয়েছে যে one to the power four মানে এখানেও ওয়ান, এটা দুইশো চৌষট্টি থেকে ছোট। আচ্ছা, তাইলে এখানে এই শর্তটা কিন্তু পূরণ হয়েছে, দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট থাকতে হবে রয়েছে, পেয়েছি আমরা, কিন্তু দুটোটা শর্ত পূরণ না করলে পরে আমরা এটা নিতে পারবো না। এজন্য আমাদের লিখতে হবে ইয়া গ্রহণযোগ্য নয়, ইয়া গ্রহণযোগ্য নয়। আচ্ছা, এবার হচ্ছে আমরা এক্স সমান টু নিলে টু কিউব সমান আমরা পাবো হচ্ছে এইট, এটাও কি পঁচিশ থেকে বড় না, তাহলে not greater than twenty five এবং two to the power four মানে টু রয়েছে চারবার, টু চারবার যদি আমরা গুণ করি তাহলে কি আসে ফলাফল, দুই দুগুণা চার, আবার চার দুগুণা আট, আট দু আট দুগুণা হচ্ছে ষোলো, তাহলে two to the power four মানে হচ্ছে আমাদের রেজাল্ট ষোলো, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, তাহলে আমরা সিক্সটিন পেলাম। এই সিক্সটিনও কিন্তু হচ্ছে আমাদের দুইশো চৌষট্টি থেকে ছোট, দুইশো চৌষট্টি। তাহলে পরের কন্ডিশনটা শুধু ফিল আপ করেছে, কিন্তু আমাদের দুটোটা কন্ডিশনই ফিল আপ করতে হবে, তাহলে হচ্ছে আমরা সেটের উপাদানটা গ্রহণ করতে পারবো।
এবার এক্স সমান থ্রি যদি হয় তাহলে থ্রি কিউব, তাহলে এক্সের জায়গায় এখন আমরা থ্রি বসাচ্ছি, তাহলে থ্রি কিউব, থ্রি কিউব মানে আমাদের রেজাল্ট হচ্ছে টোয়েন্টি সেভেন, মানে থ্রি হচ্ছে তিনবার, থ্রি তিনবার। তোমরা এগুলো জানো, তারপর আমি হচ্ছে আর একটু মনে করিয়ে দিচ্ছি শুধু। তিন তিরিকে নয়, আবার তিন নং হচ্ছে সাতাইশ, তাহলে সাতাইশ এটা পঁচিশ থেকে বড় হয়ে গেছে, তাহলে আমরা এই কন্ডিশনটা পূরণ করতে পেরেছি। আচ্ছা, এবার দেখি দ্বিতীয় কন্ডিশনটা পূরণ হয় কি না। থ্রির উপরে এবারে পাওয়ার ফোর দিব, যেহেতু এখানে এক্সের উপরে পাওয়ার ফোর, তো এক্সের মানটা তো আমরা থ্রি ধরেছি এবার, কারণ স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা এক্সের মান হিসেবে ধরতে পারবো। তো এখন three to the power four মানে হচ্ছে আমাদের তিন রয়েছে চারবার, তাহলে তিন যদি আমাদের চারবার থাকে তাহলে কত হয়, তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, সাতাশের সাথে যদি আমরা আবার তিন গুণ করি তাহলে তিন নং সাতাইশ সাত, তিন সরি তিন সাতা একুশ এর এক হাতে দুই, তিন দুগুণা ছয়, ছয় দুই হচ্ছে আট, অর্থাৎ এইটটি ওয়ান। তিন তিরিকে নয়, আবার তিন তিরিকে নয়, নয় নং হচ্ছে একাশি, তার মানে এইটটি ওয়ান, এটি দুইশো চৌষট্টি থেকে ছোট। তাহলে কি পেলাম আমরা, থ্রি কিউব করলে সাতাশ পাচ্ছি, পঁচিশ থেকে বড়, কন্ডিশন ফিল আপ হয়েছে। আবার থ্রির উপরে পাওয়ার ফোর করেছি, কত পেয়েছি, একাশি, দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট। তার মানে তাদের শর্ত অনুযায়ী এটা হচ্ছে আমরা নিতে পারি। তাহলে আমরা লিখব যে ইহা গ্রহণযোগ্য, ইহা গ্রহণযোগ্য। আচ্ছা, এরপরে আমরা এক্স সমান হচ্ছে আমরা ফোর নিব। তো আমরা এখানে আসলে যতক্ষণ পর্যন্ত আমাদের শর্ত অনুযায়ী কাজ করতে পারবো, সংখ্যা নিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা করে যাব। এরপরে যখন দেখব যে আর গ্রহণযোগ্য হচ্ছে না, তারপর সেখানে আমরা স্টপ হয়ে যাব। তো যেমন এবার আমরা যদি চার দিয়ে দেখি তাহলে কি আসে, ফোর কিউব, আমরা এক্সের জায়গায় ফোর বসিয়ে উপরে এখানে থ্রি আছে পাওয়ার, তাহলে থ্রি দিয়ে এখন ফোর কিউব যদি আমরা করি তাহলে আমাদের চার হচ্ছে কতবার, তিনবার, তাহলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে সিক্সটি ফোর, এটি আমাদের পঁচিশ অপেক্ষা বড়, তাদের কথা অনুযায়ী এই কন্ডিশন ঠিক আছে। এবং পরের কন্ডিশন হচ্ছে এই সংখ্যার উপরে এবার আমরা পাওয়ার ফোর করব, তাহলে চতুর্ঘাত করলে আমাদের কত আসে, এখানে তো আমরা পেলাম সিক্সটি ফোর। এখন সিক্সটি ফোরের সাথে যদি আমরা আবার ফোর গুণ করি, চার চারে ষোলো, ছয় হাতে এক, চার চার চব্বিশ একে পঁচিশ, তার মানে দুইশো ছাপ্পান্ন। তাহলে দুইশো ছাপ্পান্ন এটাও দুইশো চৌষট্টি থেকে ছোট, দুইশো চৌষট্টি থেকে ছোট হতে হবে, এটা হচ্ছে পরের কন্ডিশন। তা আমরা ছোট পেয়েছি, তাহলে ইহা গ্রহণযোগ্য। আচ্ছা, এবার এক্স সমান আমরা ফাইভ নিয়ে দেখি কি হয়। প্রথমত হচ্ছে এখানে ফাইভ কিউব যদি আমরা করি, ফাইভ কিউব মানে তিনটা পাঁচের গুণফল, তাহলে দুইটা পাঁচ যদি আমরা গুণ করি প্রথমত পাবো পঁচিশ, পঁচিশের সাথে আবার পাঁচ গুণ করলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ এটি পঁচিশ অপেক্ষা বড়, যেটি শর্ত অনুযায়ী ঠিক আছে। এবার ফাইভের উপরে পাওয়ার ফোর করলে আমরা কত পাবো? পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশের সাথে আবার আমরা যদি পাঁচ গুণ করি মানে চারটা পাঁচের গুণফল, তিনটা পাঁচের গুণফলে আমরা পেলাম একশো পঁচিশ। এবার পাঁচের সাথে একশো পঁচিশ গুণ করলে পাই পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ, দুয়ে পাঁচ দুই হাতে এক, পাঁচ একে ছয়, ছয়শো পঁচিশ। তার মানে এটি তো অনেক হয়ে গিয়েছে, অর্থাৎ এটি not less than দুইশো চৌষট্টি, তাহলে দুইশো চৌষট্টি থেকে বড় হয়ে গিয়েছে, এটি বড় হওয়া যাবে না, শর্তে বলেছে দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট হতে হবে। তার মানে আমরা বুঝে ফেলেছি যে আমাদের আর সামনের মানগুলো আমরা নিতে পারবো না, হ্যাঁ, কারণ পাঁচের পরে যখন আমরা ছয় নিব তাহলে ছয়ের উপরে যদি পাওয়ার ফোর করি তাহলে সেটা তো আরও বেশি হয়ে যাবে। কাজে সামনের দিকে যতগুলো সংখ্যা আমরা নিতে থাকবো সবগুলোই এই শর্ত বিরোধী হয়ে যাবে। তো যার জন্য আমাদের এই জায়গায় স্টপ হয়ে যেতে হবে। তাহলে আমরা লিখবো ইহা গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয়। তাহলে এখন আমাদের নির্ণয় সেট কি দাঁড়াচ্ছে? এই তিন এবং চার, এই দুইটাই আমাদের নির্ণয়ের সেট। তাহলে আমরা লিখে নেই নির্ণয় সেট, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে অবশ্যই, থ্রি কমা ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে তালিকা পদ্ধতিতে আমরা আগেই বলেছি যে আমাদের সেটের উপাদানগুলো সরাসরি দেওয়া থাকবে, আর গঠন পদ্ধতি হচ্ছে সেট নির্ণয়ের যে ধর্মটা ক্লুটা সেটা দেওয়া থাকবে। তাহলে এই হচ্ছে আমাদের এক নংয়ের যে প্রশ্নগুলো ছিল, সর্বশেষ গ এবং গ নং প্রশ্ন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। তো এরপরে দুই নাম্বার প্রশ্নের আলোচনাটা হচ্ছে ঠিক এটা উল্টোটা, ওইখানে হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি দেওয়া আছে, আমাদের নিয়ে যেতে হবে সেট গঠন পদ্ধতিতে। তো ইনশাআল্লাহ সামনে আবার কোনো একটা ক্লাস নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকো আল্লাহর রহমতে। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।